আসসালামু আলাইকুম। আপনারা আবার দেখতে পাচ্ছেন যে সড়ক পরিবহন সড়ক পরিবহনে আবার দেখতে পাচ্ছেন বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ বিআরটিসি সড়ক পরিবহন কর্তৃপক্ষে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। প্রথমে দেখা যাক এই নিয়োগটি কতদিন প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে মূলত ষোলো পাঁচ যেহেতু বিশাল খ্রিস্টাব্দে একটু প্রকাশ করা হয়েছে। এখানে দেখুন প্রথমে রয়েছে পদের নাম। এখানে আবেদন করার জন্য শূন্য পদের সংখ্যায় আবেদন করার জন্য বেতন স্কেলে আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা আবেদন করার জন্য যে সকল জেলা থেকে আবেদন করা হবে সে বিষয়ে আলোচনা করা হবে। এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আমাদের নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখুন আবেদন করার জন্য রয়েছে এক নম্বর পদ, সেটি হলো যে সেটি হচ্ছে এক নম্বর পদ সেটি হচ্ছে হিসাব সহকারী। এখানে শূন্য পদে তেরো জন লোক নিয়োগ করবে এক নম্বর পদে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দেখবেন দু হাজার পনেরো অনুযায়ী বারো গ্রেডতম এখানে চাকরিরত অবস্থায় বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা সেগুলো হচ্ছে সেগুলো হলো এখানে দুই বছরের অভিজ্ঞতা সহ বি কম ডিগ্রি থাকলে তাহলে এখানে আবেদন করে। এখানে অবশ্যই আপনাকে বি কম ডিগ্রি থাকলে তাহলে এখানে আবেদন করা যাবে এক নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখতে বলা হয়েছে এখানে সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারেন। এখানে আবেদন করার জন্য সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন এক নম্বর পদে। তারপর অপশন রয়েছে দুই নম্বর পদ, সেটি হলো সেটি হচ্ছে উচ্চমান সহকারী। এখানে শূন্য পদে চারজন লোক নিয়োগ করবে দুই নম্বর পদে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল সেটি হচ্ছে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী গ্রেড চোদ্দতম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে দুই নম্বর পদে। এখানে আবেদন করার জন্য শিক্ষক অভিজ্ঞতা সেগুলো হচ্ছে এখানে আবেদন করার জন্য শক্ত ডিগ্রি এবং দেখতে পাচ্ছেন উন্নয়নমূলক পরিকল্পনা এবং বাজেট প্রস্তুতি এবং দেখতে পাচ্ছেন নথি প্রক্রিয়া ও দেখতে পাচ্ছেন রক্ষণাবেক্ষণ এবং অভিজ্ঞতা সম্পূর্ণ অগ্রাধিকার দেওয়া হবে এখানে আবেদন করার জন্য। এখানে আবেদন করার জন্য যে সকল জেলা থেকে এখানে আবেদন করা যাবে বা এখানে যে সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন দেওয়া আছে হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, পাবনা, নেত্রকোনা, বরিশাল, ভোলা ও নড়াইল এই সকল জেলাগুলো এখানে আবেদন করতে পারবেন না। তারপরে দেখছেন রয়েছে তিন নম্বর পদ, সেটি হচ্ছে সেটি হলো জব সহকারী। এখানে শূন্য পদে সাতজন লোক নিয়োগ করবে তিন নম্বর পদে। এখানে আবেদন করার জন্য গ্রেড দেখতে পাচ্ছেন ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে এখানে তিন নম্বর পদে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত অভিজ্ঞতা সেগুলো হলো সেগুলো হচ্ছে এখানে বিজ্ঞান বিভাগ থেকে অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য এখানে আবেদন করার জন্য মোটরযান ও উহার খুচরা যন্ত্রাংশ সম্পর্কে জ্ঞান থাকিতে হইবে, তাহলে এখানে আবেদন করা যাবে তিন নম্বর পদে। এখানে আবেদন করার জন্য যে সকল জেলা আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, জয়পুরহাট, যশোর, গাইবান্ধা, নেত্রকোনা, নীলফামারী, সিরাজগঞ্জ, কুমিল্লা ও চট্টগ্রাম জেলা থেকে এখানে আবেদন করা যাবে না। বাকি সকল জেলা থেকে এখানে আবেদন করা যাবে তিন নম্বর পদে। তারপর এখন রয়েছে চার নম্বর পদ, সেটি হলো সেটি হচ্ছে পিএল অ্যাটেন্ডেন্ট। এখানে শূন্য পদে দশজন লোক নিয়োগ করবে চার নম্বর পদে। এখানে আবেদন করতে বেতন স্কেল এখানে দেখতে পাচ্ছেন বিশতম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে চার নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন শিক্ষাগত অভিজ্ঞতা সেগুলো হচ্ছে সেগুলো হলো এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে মাধ্যমিক স্কুল পাশ হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে চার নম্বর পদে। এখানে আবেদন করার জন্য সংশ্লিষ্ট বিষয় জ্ঞান সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এখানে আবেদন করার জন্য চার নম্বর পদে। এখানে আবেদন করার জন্য যে সকল জেলা থেকে আবেদন করা যাবে না সেগুলো হচ্ছে সেগুলো হলো প্রথম দেখতে রয়েছে ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, খুলনা, রাঙ্গামাটি, রংপুর, নওগাঁ, সুনামগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, সাতক্ষীরা, বরিশাল, কুমিল্লা, দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও বগুড়া জেলা থেকে এর আবেদন করা যাবে না। বাকি সকল জেলা থেকে আবেদন করা যাবে না।
এখানে শুধু এই সকল জেলাগুলো আবেদন করা যাবে না, বাকি সকল জেলাতে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য শর্তাবলী, এখানে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন করার প্রার্থীর বয়স সীমা, এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে বয়স সীমা, এখানে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর হলে এখানে আবেদন করা যাবে সকল পদের ক্ষেত্রে। তবে দেখতেছেন মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বয়সে প্রদান হবে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ সেটি হচ্ছে, এখানে অনলাইনে আবেদন শুরু হবে সেটি হচ্ছে একুশ পাঁচ দু হাজার চব্বিশ সাল সকাল দশটা হইতে অনলাইনে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে এগারো ছয় দু হাজার চব্বিশ সাল বিকাল পাঁচটা পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করা যাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।